শোনা যায় আমরা বয়কট কেন? পীরলিদের দুশ্মনী করেছি। আচ্ছা এবার বলেন তো, আচ্ছা ধরুন পীর সাহেব বা অলিয়া উলিয়াদের দুশ্মনী করার কারণে আমরা বয়কট। এবার একটা ছোট্ট কথা বলবেন, আমরা যদি এই কারণে বয়কট হয়ে থাকি তাহলে বসিরহাট পীর সাহেব কেবলাকে যারা যারা গালি দিয়েছিল তাদের বয়কট হওয়ার দরকার ছিল না? ছিল না? জি, যদি খানিকক্ষণের জন্য ধরেই নেন যে আমরা পীরলিদের দুশ্মনী করেছি তাই আমরা বয়কট, কিন্তু বসিরহাট হুজুরের বিরুদ্ধে যারা গুচ্ছ গুচ্ছ গালি দিয়েছিল তারা বয়কট হয়নি। এর মানে এটা ন্যায়পরায়ণ, এটা কি ন্যায়পরায়ণতা হলো? পীর হওয়ার দ্বিতীয় শর্তই হলো দুইয়ের ক আল আদালাত। আদালতের বাংলা মানে ন্যায়, ন্যায় পরায়ণতা। আর দুইয়ের খ হলো তাকওয়া। পীর হতে গেলে দুই নম্বরে কি লাগবে? তাকওয়া লাগবে। কি লাগবে বলুন? তাকওয়া লাগবে।